শ্রীশ্রীমা ছিলেন কোমলতা ও নমনীয়তার প্রতীক। কারোর মনে কোনো কষ্ট না দিয়ে, রূঢ় কথা না বলে, সকলের সাথে মিষ্টি ব্যবহার করে সকলের মন জুগিয়ে কেমন করে চলতে হয় তা শ্রীশ্রীমার দৈনন্দিন জীবন থেকে আমরা শিখতে পারি। স্নেহময়ী জননী হলেও লোকের সাথে দুর্ব্যবহার করলে শ্রীশ্রীমা যে রুষ্ট হন এবং সময়ে তিনি উচিত শাস্তিও দেন, তারই একটি সত্য ঘটনার কথা জানালেন সমস্ত ramakrishna সংঘের সহকারী সম্পাদক মহারাজ, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি মহারাজ, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি।
আরেকটা হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা। এই ঘটনাটা আমি অনেকবার বলেছি, আপনাদের কাছে পুরনো মনে হতে পারে, কিন্তু সত্য ঘটনা, এটা মনে রাখতে হবে। এই মনটা না পেলে কিন্তু আমি মায়ের ভক্ত হলাম না, ঠাকুরের ভক্ত হলাম না, স্বামীজি। মানুষ সব থেকে ইম্পর্টেন্ট, মানুষের প্রতি ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট, এটা না হলে হবে না। আপনি আমার সঙ্গে সাধুর কাছে এসে ভালো ব্যবহার করতে পারেন, বেলুড় মঠে যেতে পারেন, কিন্তু মানুষকে কষ্ট দিলে ঠাকুরমা স্বামীজি কষ্ট পান। মা বারবার ধরে রাধুকে বলছেন, রাধু মিষ্টি কথা বল, মিষ্টি কথা বল, মিষ্টি কথা, কথা দিয়েও কাউকে আঘাত করতে নেই। এই ঘটনাটা হচ্ছে বীরেশ্বরানন্দজি দীক্ষিত একজন মহিলা হয়তো এখন মারা গেছেন, তার বাড়িতে অনেকদিন ধরে একটি কাজের মহিলা থাকেন এবং সেই যে দীক্ষিত মহিলা তার ব্যবহারটা আর ভালো না, মেজাজটা তিরিক্ষি, সবসময় গালমন্দ করতেন। একদিন গালমন্দ শুধু করেননি, সেই কাজের মহিলাটিকে পদাঘাত করেছেন। তার খুব লেগেছে, শরীরে লেগেছে কতটা, মনে অনেক বেশি লেগেছে। তারপরে দেখা যাচ্ছে কিছুদিন পর পর, এর মানে কিন্তু এই নয় যাদেরই পায়ের ব্যথা আছে তারাই এরকম কিছু করেছেন, সেটা নয়, কিন্তু সেটা ভাববেন না। হ্যাঁ, তা তারপর থেকে তার পায়ে খুব ব্যথা, ভদ্রমহিলা কোনোভাবেই সেই ব্যথা ট্যাথা যাচ্ছে না, খুব কষ্ট, রাতে ঘুমাতে পারেন না। সেবা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, ডাক্তার হোম চৌধুরীর আন্ডারে আছেন, বোধহয় অপারেশন টপারেশন এরকম হচ্ছে। আর ঘুমাতে তো পারেন না। রাত্রিবেলা একদিন যন্ত্রণাতে কাতরাতে কাতরাতে শেষ রাতে দিকে ঘুমের মধ্যে শ্রী শ্রী মা এসেছেন, মায়ের রাগত রূপ। মা বলছেন, তোমার এই ব্যথা সারবে না, তোমার মনে আছে কয়েক বছর আগে ওই মেয়েটিকে, তোমার বাড়িতে যে মেয়েটি আছে তাকে পদাঘাত করেছিলে? হ্যাঁ মা, সেই জন্য তোমার এই ব্যথা। বলে মা ক্ষমা করো। বলে আমার ক্ষমা চাইলে কি হবে? মা রেগে আছেন, ওর কাছে ক্ষমা চাইবে। তারপরের দিনে সকালবেলা ওদের মেয়েটি বাড়ি থেকে খাবার এনেছেন, তখন তার হাত জিও করে হাত ধরে ধরে খুব ক্ষমা চাই, সে তো ভুলেই গেছিল, কিন্তু ক্ষমা চাইলেন। তারপরে তার এই ব্যথা সেরে গেল। কাজে এটা মনে রাখতে হবে, জপ ধ্যান সবকিছু করবো, আর মায়ের মনটাকে আমাদের নিজেদের আয়ত্ত করতে হবে। এটা শুধু আপনাদের জন্য না, শুধু মা শুধু মহিলাদের, মা শুধু গৃহীদের আদর্শ নন, মা আমাদেরও আদর্শ। যেখানেই অনেক মানুষ নিয়ে ম্যানেজমেন্টের যেখানে ব্যাপার আছে, বহু মানুষ নিয়ে যেখানে চলতে হবে, সেখানে আমরা তো বহু মানুষ নিয়ে সবাই সামাজিক জীব, সেখানে মায়ের মনটা, মায়ের হৃদয়টা কিন্তু আমাদের অত্যন্ত আরাধ্য। আমরা যদি ভক্ত হই, সাধন ভজন করবো মায়ের দেখানো পথ অনুসারে, ঠাকুরমা স্বামীজির দেখানো পথ অনুসারে, সঙ্গে সঙ্গে মায়ের হৃদয়টাকে অনুসরণ করারও চেষ্টা করবো। নমস্কার।
আজকের আলোচনাটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্টস করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়াবার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।